শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন, আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে দিও। সকাল সকাল রিয়ার এখানে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেল। আর আজকে কী বার আমি ভুলে গেছি, দাঁড়াও তোমাদেরকে মনে করে বলছি কেমন। মনে পড়েছে, আজকে হচ্ছে বুধবার। গতকালকে নিরামিষ ছিল, তোমরা তো দেখেইছিলে। তবে আজকে একটা বিশেষ দিন, যেটা তোমরা হয়তো এতক্ষণে ছবি বা ওই ভিডিওর নাম লেখা থাকে যেগুলো সেগুলো দেখে হয়তো বুঝতেই পেরেছো আজকে আমার ছোট ছেলের জন্মদিন। ভিডিওটা দেখতে থাকো তোমরা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে বিকির জন্মদিন। তো তোমরা ওকে সবাই বড়রা আশীর্বাদ করো এবং ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে দেখো, এখন আমি এই যে চা নিয়ে আসলাম, এই যে চা খাচ্ছি আমি আর বাবা। বাবাকে ওদিকে করে দিলাম, আমি এখন এই যে খাচ্ছি। মা এখনও উঠেনি, বিকি উঠেনি। তো চলো তাহলে আমি এখন চা খাই।
ভেবেছি আজকে একটুখানি বাজারে যাব, ছেলেটাকে আজকে একটুখানি মাছের ঝোল দিয়ে ভাত দিব। তো সেই জন্যে এই যে সকাল থেকে সেইভাবে করে প্রস্তুতি নিচ্ছি। আর দেখো এখন রিয়া হচ্ছে ওর বাবাকে একটুখানি ছাতু গুলে দিচ্ছে, সেই ছাতু খেয়ে বেরিয়ে যাবে। তোমরা বলেছিলে যে কাকুকে দুটো বিস্কুট দিও ছাতুর সাথে, সে বিস্কুট খেতেই চায় না জানো তো। এমনি চা দিলেও হয়তো কখনো নেয়, বেশিরভাগ ক্ষেত্রে নেয়ই না। তো এই যে ছাতুটা চুমুক দিয়ে সে বেরিয়ে গেল এখন কাজে। তবে আমার এখনও সময় হয়নি, না হলে তার সাথেই যেতে পারতাম। তো সে বেরিয়ে যাক, পরে না হয় আমি হাঁটতে হাঁটতেই চলে যাব। বড় ছেলে যে দুধ দেয় বাড়ি বাড়ি, তোমাদেরকে আগে বলেছিলাম, তো বড় ছেলের কাছ থেকেই আমি দুধের প্যাকেটগুলো নিলাম। আজকে সন্ধ্যাবেলায় একটুখানি পায়েস করব। এই যে 4টে প্যাকেট দুধ রেখেছি, আর জায়ের ঘর থেকে ঠান্ডা জল এনে এই দুধের প্যাকেটগুলোকে ডুবিয়ে রাখলাম। বিকাল হতে হতে যদি আবার নষ্ট টষ্ট হয়ে যায়, ওই জন্য এই বুদ্ধিটা করলাম। ঠান্ডা জলে দিয়ে রাখলে দুধটা নষ্ট হবে না বা সম্ভাবনাও নেই, তো থাক ওইভাবেই। গতকালকে যে শাকটা এনেছিল রিয়ার বাবা, তোমরা তো দেখেইছিলে, শাকটাকে বের করে নিলাম। আর দেখো কতগুলো পাতা না হলুদ হলুদ হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আগে যদি আমি রান্নাঘরের কাজের মধ্যে ঢুকে যাই, তাহলে আমার এদিকে বিছানাটা কিন্তু সারাদিনের জন্য পড়ে থাকবে। মানে ওইদিকে একবার যদি চলে যাই তাহলে আর এইদিকে আসা হয়ে ওঠে না, আর জামা কাপড়েও এঁটে কাটা লেগে যায়। ওই জন্য ভাবলাম যে আগে বিছানাটা না হয় তুলে নিই। তো সেই চিন্তা করে এই যে বিছানাটা তুলে নিলাম, নিয়ে এরপরে আমি মানে কিছু খাবারের জোগাড় করেই যাব হচ্ছে বাজারে। এখন প্রায় অনেকটাই সকাল, সকাল বলতে কি ধরো ওই 9টা, 8:45, 9টা মতো বাজে। তো বাজারে যাব যেহেতু, তো ভাবলাম যে শাকটা একটুখানি রিয়াকে তৈরি তৈরি করে দিয়ে যাই, তাহলে সুবিধা হবে। তো আমি বেছে টেছে এই যে ধুতে আসলাম, রিয়ার একটুখানি কচুতে হাত চুলকায় তো, ওই জন্য আমি ওকে ধুয়ে টুয়ে দিলাম। ভাজাটা হয়ে গেলে তারপরে আর হাতে চুলকাবে না, হ্যাঁ, তো ওই জন্যেই এই যে শাকটা ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। তৈরি তৈরি হতে হতে ভাতটা হয়ে যাবে। তো এদিকে দেখো রসুন ছুলে নিচ্ছি। চালটা তো অনেকক্ষণ ধরে ভেজানো থাকে, সেই জন্য বেশি সময়ও লাগে না। তো ভাতটা হয়ে গেল তাড়াতাড়ি করে উপর দিয়ে। তারপরে আমি বসলাম শাক কাটতে। এই শাকে কিন্তু হাত ভীষণ চুলকায়, তবে গলায় ধরে না, একটুখানি লঙ্কা বেশি করে দিতে হয়। পাটাটা নিয়ে চলে আসলাম কুয়োর পাড়ে, ভালো করে ঘষে মেজে একটুখানি সার্ফ দিয়ে মেজে নিচ্ছি, কারণ সব সময় তো আর বের করে এইভাবে ধোয়া মাজা হয় না। আর আজকে যেহেতু শাকটা বাটবো, ওই জন্যে কুয়োর পাড়ে নিয়ে এসে ভালো করে মেজে নিলাম। আর এই ভারী পাটা নিয়ে যাওয়া নিয়ে আসা ভীষণ কষ্টকর বিষয় জানো তো। রেখে দিলাম বাইরে। আর এদিকে দেখো রিয়া বলল যে শাকটা ও রান্না করবে, তাই আমি বললাম যে ঠিক আছে করো।
আমি ওকে জোগাড় টোগাড় সমস্ত কিছু করে দিলাম, কিভাবে কি করতে হবে না করতে হবে এইদিকে আমি কিন্তু ওকে বলে দিচ্ছি। আর এখন ভিডিওটাও আমিই করছি। তো এই যে লঙ্কা, তারপরে হচ্ছে কালো জিরে, তারপরে রসুন, সমস্ত কিছু ফোড়নে দিয়ে হালকা একটুখানি ভেজে নিয়ে, মানে দু একবার উল্টে পাল্টে নিয়ে শাকটা দিয়ে দেওয়া হলো। ওকে আমি বললাম যে হাত দিও না, এইভাবে করে খুন্তির সাহায্যেই তুমি শাকটাকে ছাড়ো কড়াইতে, হাত দিও না। তারপরে দেখো একটুখানি নুন, শাকটা তো অল্প একটু হয়ে যাবে, নুনটা সেই জন্য আমি কম করে দিতে বললাম। একটুখানি হলুদ, তো ও বললো যে আমি পারবো, তো সেই জন্য আমি কি করলাম, আর দেরি না করে বাজারের জন্য বেরিয়ে গেলাম। ওইদিকে ওই যে সবজিওয়ালা দাদা এসেছিলেন, আর আমার যা ছিল এই পাশে, ওকেও আমি জিজ্ঞাসা করলাম যে তুমি যাবে নাকি? তো বলছে যে না, আজকে আমি বাজারে যাব না, এই দু একটা সবজি এখান থেকেই নিয়ে নিলাম। তা আমি যেহেতু একটুখানি মাছ আনবো, তো সেই জন্য আমি গেলাম। সেই একেবারে দৌড়াতে দৌড়াতে গেছি, দৌড়াতে দৌড়াতে এসেছি জানো। তো এদিকে দেখো শাক ভাজাটা রিয়া ভালোই করেছে, এটা তো আমি দেখিনি, পরে দেখলাম। এই যে দেখো চলে আসলাম, আর মাছ এনেছি, বাটা মাছ। আর এদিকে দেখতে পাচ্ছ একটা কাঁচা পেঁপে এনেছি। আমার মেয়েটা বেশ কিছুদিন আগে বলেছিল এই হলো পেঁপে আর আলু দিয়ে নিরামিষ যে তরকারিটা হয় গরম মশলা দিয়ে সেরকম খেতে চাইছে। তো সেই জন্য আজকে ভালো একটা পেঁপে পেলাম দেখে নিয়ে আসলাম। এদিকে রিয়া দেখো বাটতে বসেছে, আর এদিকে আমি চলে আসলাম মাছ ধুতে। মানে কি বলো তো, ও শাকটা বাটবে কিন্তু মাছটা ও ধুবে না। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি তাহলে বাটতে থাকো, আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। তো সেই মতো করেই ও বসে পড়লো ওইদিকে, আমি বসে পড়লাম এদিকে। তো এই যে এই কয়েকটা মাছ নিয়ে আসলাম, আজকে একটুখানি মাছের ঝোল করব, একেবারে মানে তেল ঝাল মশলা কম করে দিয়ে, যতটা পরিমাণ কম দেওয়া যায়। ওইদিকে মাছ ধুতে ধুতে এদিকে রিয়ার এই শাকটা বাটাও হয়ে গেল। আর এই শাকটা রিয়ার বাবাকে একটুখানি কাঁচা সর্ষার তেল দিয়ে দিব খেতে, সে বেশ ভালোবাসে। তো যাকে এই যে বাটা হয়ে গেল। অনেকেই হয়তো পছন্দ করো, আমরা এটাকে ওই যে খারকোল পাতা বলি, অনেকে ঘাটকোল পাতাও বলে। তো এইভাবে করেই রান্না করি আগাগোড়াই। তো যাকে রিয়ার শাকটা হয়ে গেল, আমি চলে আসলাম এদিকে হচ্ছে মাছটা ভাজবো। মাছ ভেজে তারপরে আমি ঝোলের ব্যবস্থা করব। আজকে বাইরের দিকে কাজ আছে, রিয়ার বাবা বলেছে তাড়াতাড়ি আসবে, কারণ ওই যে রান্নাঘরের যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো একটুখানি করবে। ইট টিটগুলো পাতা, তোমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে রান্নাঘরের তো অনেক কাজই বাকি আছে, আগামীকালকের ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তো সেই কাজগুলো করতেই আমি নামবো, তো সেই জন্য তাড়াহুড়ো করে করছি। তবে রিয়াও বলেছিল যে আমি মা আমি মাছের ঝোলটা করি, তো আমি বললাম যে না থাক, আমিই করে বেরোই একবারে। তো এই যে আবার পাটাটা নিয়ে চলে আসলাম, যেহেতু এই যে শাক বাটা হয়েছে, এটা তো আর যেমন তেমন ধুলে হবে না, মাজতে হবে। তো মেজে নিয়ে এই যে চলে আসলাম, জায়গা মতো রেখে দিলাম। এদিকে মাছ ভাজাটাও হয়ে করছি। আর রিয়াকে আর রিয়ার বাবাকে ভাত দিয়েছিলাম মাঝে, ওই শাক দিয়ে আর একটা করে মাছ ভাজা দিয়েছিলাম। তো ওরা দুজন খেয়ে নিল। নিয়ে এই যে এবারে হলো ওকে বললাম এইভাবে এইভাবে করে আমাকে তুমি কেটে দাও মাছের ঝোলের সবজিগুলো, তাহলে আমার সুবিধা হবে। ওইদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে সবজিটা হয়ে গেলে তাড়াতাড়ি করে বসিয়ে দেবো। একটু দেরি অবশ্য হয়েছিল। এই যে দেখো আজকেও কিন্তু তিন তরকারি হয়েছে, আলু, বেগুন আর ডাঁটা। তাহলে সেটাকে আমার কিন্তু চার তরকারি করতে হবে, তাই না? এই যে চাল কুমড়োটা গতকালকে যে প্লাস্টিকে ভরে রেখেছিলাম, কুমড়োটাকে আজকে ভাজা করব, বা ভাজা বা ঘন্ট যেটাই বলো সেটাই করে নেব। আর এই যে একটুখানি নুন নিলাম, নুন নিয়ে চাল কুমড়োটাকে মেখে রাখলাম। কাঁচা লঙ্কাগুলোকে পরিষ্কার করে রাখছি, আর যেগুলো একটুখানি শুকনো শুকনো আর লাল লাল হয়ে গেছে সেই লঙ্কাগুলোকে দেখি বাটতে পারি নাকি আজকে। কড়াইটা বসিয়ে আবারও এই যে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিলাম, কারণ এই যে চাল কুমড়োটা বসিয়ে দেবো। একটা নিয়ে ধরে থাকলে তো হবে না, একটার পরে একটা করতে হবে, তাই না? আর আমি মানে বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা দেখবে দুটো গ্যাস খুব মানে দুটো চুলা একসাথে খুব কমই ব্যবহার করে থাকি। আমি কিন্তু একটা একটা করেই করি, একটা তৈরি হয় তারপরে একটা বসাই, এমনি করেই করি। এই যে যেমন এটা হতে থাকবে ততক্ষণে আমি মশলাটা বেটে নিব। অনেকে আবার করে কি, এই যে একবারে তৈরিটা করে নিয়ে তারপরে দুটো গ্যাস জ্বালিয়ে একবারে রান্না করে। আমার আবার সেটা অসুবিধে লাগে, জানো তো। আসলে এতদিন তো একা একা করেছি, একটা একটা করে তৈরি করেছি তারপরে করেছি, ওই অভ্যাসটাই রয়ে গেছে। তো দেখো শুকনো শুকনো যে লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলো বেটে নিলাম, সাথে দিয়েছিলাম জিরের গুঁড়ো আর হচ্ছে আদা। এই যে চাল কুমড়ো ভাজা বা ঘন্ট যেটাই বলো হয়ে গেল। খেতে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। এই যে দেখো দেখতে এরকম হয়েছে। তারপরে ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আবারও একটুখানি কালো জিরে ফোড়ন, তার সাথেই তেজপাতা দিয়ে এবারে আলুটা তো সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করা আলুটা ছেড়ে দিলাম। সেদ্ধ করে নিব দেখে আলুটা একটুখানি মোটা মোটা করেই কেটেছি, মানে কাটতে বলেছি রিয়াকে। তো তিন তরকারি তো খাই না, তার জন্য এক টুকরো এই যে চাল কুমড়োর একটা টুকরো দিয়ে দিলাম। অনেকেই বলেছো এটা মাছের ঝোল না, নিরামিষ টিরামিষ খেলে তাহলেই চার তরকারি খেতে হয়। আসলে এটা দেখে আসছি তো, আর প্রথম থেকে মেনেও আসছি, তো এই জন্যে মানে এইভাবে করেই এখন অবধি করে যাচ্ছি। তো যাকে সবজিটা খুব সুন্দর করে ভেজে নিলাম, নিয়ে এবারে বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। ওইদিকে রিয়ার বাবাও চলে এসেছে, এসে সে তার কাজে কিন্তু বসে পড়েছে। এই দেখো ইটগুলোকে পরিষ্কার করতে সে লেগে গেছে। এই ইটগুলো কিন্তু পুরনো ইটগুলো সে ছাড়িয়ে ছাড়িয়ে পরিষ্কার করছে।
আমি এদিকে তাড়াহুড়ো করছি যে রান্নাটা শেষ করে কখন তার হাতে হাত লাগাতে পারবো গিয়ে কাজে। সে একা একা করছে, আমার ভীষণ খারাপ লাগছে। তো সেই জন্যে আমি রিয়াকে বললাম কি যে তুমি না হয় মাছের ঝোলটা নামিও, আমি ওইদিকে যাই, তোমার বাবাকে একটুখানি সাহায্য করি গিয়ে। বলে নিয়ে তারপরে আবার মনটাও মানলো না যে থাকে একটুখানি ঝোলটা নামিয়ে তারপরে একবারেই না হয় বেরোই। ভীষণ সাদা মাঠা ঝোল করেছি আজকে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে একেবারে তেল মশলা একেবারে কম কম করে। এই দেখো খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। সবসময় মশলাপাতি দিয়ে ভালো লাগে না বলো, তো সেই জন্যে এরকম করে করলাম। তো হয়ে গেল আমার রান্নাঘরের কাজ শেষ। রিয়াকে আমি বললাম কি যে তুমি গ্যাসটা মোছো আর রান্নাঘরটা মোছো, বাসনটা না হয় আমি মাজবো, বাসনটা কিছুক্ষণ থাকুক করবারে পড়ে। আর ওইদিকে তো বড় বৌমার কাজ হয়েও গেছিলো, তো এখন তাড়াহুড়ো নেই। তো এই কথাটা তো বললাম। তারপরে দেখো কি হয়। তো এদিকে দেখো ইটগুলো সে পরিষ্কার করে করে দিল, ওই যে সিমেন্টগুলো ছাড়িয়ে ছাড়িয়ে, আর আমি এই যে এইভাবে করে বসিয়ে রাখলাম। তারপরে দেখো এই টিনটা গতকালকে ছেলে ওই যে মুড়িয়ে নিয়ে আসলো না, তোমরা তো দেখলে। তো সেই টিনটাকে এখন এই যে রিয়ার বাবা লাগিয়ে দেবে। কারণ চিন্তা করে দেখলাম যে উনুনটা ওই পাশে ছাড়া বসানো যাচ্ছে না, আর এই পাশে যদি বসাই তাহলে গাছের গায়ের মধ্যে আগুনের ছ্যাঁকাটা লাগবে, বা আগুনের যে গরম ভাবটা সেটা গাছের গায়ের মধ্যে লাগবে। তো আমি আবার ছেলেকে বললাম যে বাবা এত কিছু জিনিস তো আনলি, আরও একটা জিনিস না হয় এনে দে, এই যে এই টিনটা আমাকে এনে দে, তাহলে এই টিনটা যদি থাকে তাহলে আর আমার গাছের গায়ে কোনো রকমের গরম লাগবে না, ওদেরও কষ্ট হবে না, সব দিক থেকেই ভালো হবে। তো এনে দিল। কাজ করতে করতে হঠাৎ মনে পড়লো বড় ছেলে এসে স্নান করবে, সেই জায়গায় আমি তো বাসন রেখে দিয়েছি। তো সেই জন্যে করলাম কি, এইদিকে কাজ করতে করতে গিয়ে আবার বাসনটা মেজে উঠিয়ে রেখে তারপরে আবার আসলাম। এদিকে দেখো বালুগুলো রিয়ার বাবা বের করে দিচ্ছিল। এই বালুগুলো হচ্ছে ওই যে আমার ঘরের পিছনে যখন বিকির বিয়ের আগে ওই যে প্লাস্টার করা হয়েছিল সেখান থেকে কিছু বালু বেঁচেছিল, তো সেই বালুগুলোই রিয়ার বাবা আমাকে বের করে করে দিল, আমি নিয়ে এসে নিয়ে এসে এই ঘরের মধ্যে ফেললাম। আর এখন দেখো আমি আমার যে উনুনটা রাখবো সেই জায়গাটাকে আমি ঠিকঠাক করে নিচ্ছি। এই যে দেখো, না হলে যদি আবার উনুনটা নড়ে ঠরে তো তাহলে অসুবিধা হবে। তো সেই জায়গাটা আমি রিয়ার বাবাকে দেখিয়ে দিলাম যে এইভাবে করে রাখবো। তারপরে না হয় এই যে ঘরটা দেখতে পাচ্ছ না, বালুগুলো দেওয়া হলো। এরপরে ওই যে সিমেন্টটা যে এনেছিল ছেলে কালকে, সেই সিমেন্ট দিয়ে রিয়ার বাবা জল দিয়ে একটুখানি গুলে এই যে দেখো এই রকম লাগছে দেখতে ঘরটা, আস্তে আস্তে কত সুন্দর হয়ে উঠছে না। তো বললাম যে ওই যে সিমেন্ট দিয়ে মুছে দিবে উপরেরটা, তাহলে আমার ঘরটা তৈরি হয়ে যাবে। আরও কিছু টুকিটাকি যেগুলো বাদ আছে সেগুলো তো বাদ থাকবেই, তাই না? আস্তে আস্তে করে করে নিব। বিকির খাওয়া আগেই হয়ে গেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি। আমরা তিনজনে মিলে একসাথে পরে খেতে বসলাম। তারপরে গাছে জল টল দেওয়া হলো, দিয়ে এই যে জল ভরতে চলে আসলাম। সন্ধেবেলায় আবার কাজ আছে, তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকে একটুখানি পায়েস রান্না করব। তো এই যে গোবিন্দভোগ চাল এনেছিলাম, আর ওইদিকে তো দুধ রাখলামই। মনে আছে তোমাদের পৌষ সংক্রান্তির দিনকে গুড় দিয়ে যে পায়েস করতে নিয়েছিলাম, পায়েসটা গিয়েছিল ফেটে। তোমরা যারা প্রথম থেকে আমার সাথে আছো তারা হয়তো মনে রাখবে, তাই না? তারপরে এই যে আজকে আবার একটুখানি পায়েস করতে নিলাম। জানতাম না যে আজকে আবার মেয়ে জামাই ওরা আসবে। তারপরে দেখি হঠাৎ করে ওরা আসছে আর কেক নিয়ে এসেছিল। তো ও জানে যে আমাদের বাড়িতে কেক কাটার নিয়ম নেই, জানে না যে সেটা কিন্তু নয়। তারপরেও এখন সবাই যেহেতু কেক কাটে, তারপরে যে ছবি টবি তোলা হয়, সেই জন্য আর কি বলবো ছেলেকে দিয়ে কাটানো হয়নি। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে কেক কাটার তো আমাদের নিয়ম নেই, ওই জন্য। তো যাকগে, আজকে এই পায়েস করতে করতেই তোমাদের সাথে আমি কথা বলছি। এরপরে ওই যে ওরা কেক টেক কাটবে বাচ্চা কাচ্চাগুলো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের গোটা ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর আমার ছেলেটাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, সব সময় ভালো থাকে, এইটুকুই চাই। তোমরা সবাই ওকে দুহাত তুলে আশীর্বাদ করো, কেমন? তোমাদের আশীর্বাদ ওর কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই আশীর্বাদ করলে ওর হয়তো আগামী জীবনটা ভালো হবে। সেই জন্যেই তোমাদের কাছে অনুরোধ, আমার ছেলেটাকে তোমরা সবাই আশীর্বাদ করো। তো যাকে এই যে পায়েস হয়ে গেল আমার। আমরা এই পরমান্ন আমরা করেই থাকি, মানে যত কষ্টই হোক তার মধ্যে দিয়েও, কারণ আমরা বিশ্বাস করি যে পরমান্ন খেলে নাকি পরমায়ু বাড়ে এই জন্মদিনের দিনকে। দিয়ে দিলাম চিনি, তো চিনি তো শেষে দিতে হয়। তো হয়ে গেল আমার পায়েসটা। তো ওর জন্যে আমি যে প্রথম যে পায়েসটুকু সেটুকু আমি ওর জন্য তুলে রাখবো। আজকে আর কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন?
চলে আসলাম বার্থডে সেলিব্রেট করতে।
আসো। এটা কি দিদিভাই?
দাদার গিফট।
তো এই যে দেখো দিদিভাইরা আসছে, আর এই যে বিকির জন্য এই যে এই কেকটা আনছে দাদা ভাই, আর এই যে মা হচ্ছে পায়েস বানিয়েছে। আর দাঁড়াও, তোমাদের সাথে আর একটা কথা আছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে বলছি।
হ্যালো, সবাই কেমন আছো তোমরা? ওই দিন তো কথা বলা হয় নাই, তো ভাবলাম যে একবারে দাদার বার্থডে আছে ওই দিনই আসবো, তোমাদের সাথে কথা বলবো। তো এখন প্রায় অনেকটাই রাত 9:30 মতো বাজে, ও দোকান থেকে আসলো তারপরে আসতে পারলাম। তো এখন এই যে কেক কাটবো, তোমরাও থাকো সাথে, আর আমার দাদাকে অনেক অনেক আশীর্বাদ করবা কিন্তু। তাহলে চলো কেকটা কাটাই। একটা কথাও আছে সেটা তোমাদেরকে বলবো, রিয়া বসুক তারপরে বলছি।
তো দেখো এই যে আজকে তো আমার জন্মদিন, তো আমার বোনরা আমার জন্য কেক নিয়ে চলে আসছে। তো কোনোদিন তো আমরা ছোট থেকে কেক টেক কাটি নাই, কারণ ঠাকুমা বলে গেছিলো আমাদের বাড়িতে নাকি কেক কাটার কোনো নিয়ম নাই। তো প্রত্যেক বছর মা পায়েস করে দিত, ওইটাই খাইতাম। তো এখন তো বোন পায়ে মানে কেকটাকে নিয়ে চলে আসছে। আর এই যে মা পায়েস করে দিছে, কেউ তো জানতাম না যে বোন নিয়ে চলে আসবে কেকটা। তো কেকটা আর আমি কাটবো না, যেহেতু দিদা মানে ঠাকুমা না করে গেছে, তো ওই নিয়মটা ভাঙাটা ঠিক হবে না। তো ওই আমার ভাগ্নি ওই কাটুক, আমি ওর হাতের উপরে হাতটা দিয়ে আমি ওর সঙ্গে থেকে নেবো আমার ভাগ্নির সাথে। আমার ভাগ্নিকে দিয়েই কাটাই কেকটা। নাও মামা তুমি কাটো, আমি তোমার সাথে হাত লাগাই। ও আগে একটা তাহলে লাইটটা জ্বলাই।
হ্যাঁ হ্যাঁ, তারাবাতি।
তারাবাতি ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর, দাদা বন্ধ কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear dada, happy birthday to you.
Thank you, thank you,
বাবা কাটো কেকটা, কাটে মামাকে খাওয়াও, মামাকে খাওয়াই দাও।
ওয়াও, সব ক্রিম, সব ক্রিম।
কাটো, নিচ থেকে কাটো, মামাকে খাওয়াই দাও।
হ্যাঁ, ওইটা ওইটা।
হ্যাঁ, এ happy birthday, happy birthday.
thank you.
না মা পায়েস খাওয়াই দাও।
হ্যাঁ মা দাও পায়েস খাও।
না তোমাকে খাওয়াই দিই না মা।
না খাওয়াই দাও, মুখটা মস্ত বাবু।
হুম হুম
তিনবার নিতে
হুম হবে। হুম
রিয়া খাওয়া দাও দাদাকে। এই যে এখানে বোনও আছে।
মানে
হ্যাঁ
হুম হুম
এদিকে তো।
হুম তো খোলা
হুম।
না খোলা
রিয়া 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 না না।
একটু লাগাই এই পুরো মুখ টোকে ভর্তি।
তো কেক তো কাটা হয়ে গেল, কিন্তু দাদাকে গিফট দেওয়া হয় নাই। আর দাদার জন্য একটা আমি ইউনিক গিফট নিয়ে আসছি, যেটা দাদা আর রিয়া দুইজনেই খেতে খুব ভালোবাসে। সেটা হচ্ছে এই যে আম। এটা হচ্ছে একেবারে মালদার আম, ওটা ও হচ্ছে আনাইছে, তো সেখান থেকে দাদার জন্য নিয়ে আসছি। তো ওর এটা প্রিয় জিনিস। তো এই যে জামা কাপড় তো দেওয়া হয়েছিল পুরী যাওয়ার আগে, ওই জন্য জামা কাপড় দিলাম না।
Thank you.
আর সামনে পুজো আছে।
এটা আমার থেকে বেশি ভালোবাসে রিয়া, ওই জন্য আমি আবার রিয়াকে দিয়ে দিলাম।
হ্যাঁ, ওরা দুজনেই অনেক ভালোবাসে, তো সেই জন্যে এটা একটা ইউনিক গিফট।
ওই
সরি, ওদিকে ঢুকে যাচ্ছে। ভালো না কেকটা? ভালো।
খুব ভালো। আমি এখন খাওয়াতে ব্যস্ত।